আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহা দুর্ঘটনা হলো এই সুন্দর পৃথিবীটা এমন একটা সময় আসবে যেই সময় এই সুন্দর পৃথিবীটার পৃথিবী থাকবে না, যেই সময় এই সুন্দর জমিনটার জমিন থাকবে না, যেই সময় এই সুন্দর মানুষগুলো আর সুন্দর থাকবে না, যেই সময় স্থায়ী মানুষগুলো, শান্তিপূর্ণ মানুষগুলো, বসে থাকা মানুষগুলো আর বসে থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কখন সেটা হবে? রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ফাইযা নুফিখা ফিস-সূরি নাফখাতুন ওয়াহিদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে, একটি মাত্র ফুৎকার দেওয়া হবে, তখন পৃথিবীর অবস্থা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতি দাক্কাতাও ওয়াহিদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন সিংহায় ফুৎকার দিয়ে দেওয়া হবে, তার মানে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই দিন আল্লাহ তাআলার হুকুমে সিংহায় ফুৎকার দিয়ে ফেলবেন, ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে এই পৃথিবীর অবস্থা কেমন হবে? রব্বুল আলামিন বলেন, ওই সময় পৃথিবীর আসমান এবং জমিনগুলো সবগুলো চলমান হবে, সবগুলো চলমান হয়ে যাবে। চলমান হওয়ার পরে কি হবে? আল্লাহ বলছেন, মাত্র একটা ধাক্কা, একটাই মাত্র ধাক্কা, এই ধাক্কার কারণে গোটা সুন্দর পৃথিবী, এত দামি পৃথিবী, এত সাজানো গোছানো এই পৃথিবীটা ধ্বংসতে পরিণত হয়ে যাবে, ধ্বংস স্তূপে পরিণত হয়ে যাবে। এই পৃথিবীর প্রতি আমাদের ভালোবাসা আছে না নাই? ভালোবাসা নাই? ভালোবাসা আছে বিধায় আমরা প্রাণপণে চেষ্টা করে যাচ্ছি এই পৃথিবীতে উপার্জন কত করে যে করতে পারে, কে কত করতে পারে, এই প্রতিযোগিতায় আমরা শুধু লেগে আছি, যেরকম ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলছেন এটা ধ্বংসশীল, যেই দিন সিংহায় ফুৎকার দিয়ে দেওয়া হবে, একটি মাত্র ফুৎকার, এই ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে আসমানও নাই, জমিনও নাই, গোটা পৃথিবী ধ্বংস স্তূপে পরিণত হয়ে গেছে। এখন আপনি বলেন, যদি পৃথিবী ধ্বংস হয়ে যায় আপনার কি হবে? কি অনুমান করতে পেরেছেন? পারেননি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সে কথাই বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস।
আল্লাহ বলেন, মহাবিপদটা নবী আপনি জেনে নিন। মহাবিপদটা কি? যেই দিন মানুষগুলো পঙ্গপালের মতো ছুটবে, লাগামহীন ঘোড়ার মতো ছুটবে, তাদের লক্ষ্যবস্তুর দিকে ছুটবে, শুধু দৌড়াবে শুধু দৌড়াবে, এমন একটা দিন। ওই দিনটা কখন? যেদিন সিংহায় ফুৎকার দিয়ে দেওয়া হবে, ওই দিন পৃথিবীও শেষ। এই পৃথিবীর সব বাড়ি গাড়ি অর্থ মিল ফ্যাক্টরি যত বিলাসবহুল বিল্ডিং অট্টালিকা সব ধ্বংস হয়ে যাবে। যেরকম ঠিক কিনা? থাকবে? বলেন তো আপনার কি হবে উপায়?